অনেক তো গরুর গোস্তের কালাভুনা খেয়েছেন, এবার মুরগির গোস্তের কালাভুনা রেসিপিটা দেখে বাসায় ট্রাই করুন। এবং ট্রাই করার আগে বলে নিচ্ছি, ঝোলটা একটু বেশি করে রাখবেন, পরে কিন্তু টানাটানি পড়ে গেলে আমার কোনো দোষ নেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to Nahar lifestyle. নতুন আরেকটি রেসিপি নিয়ে চলে আসলাম। এই যে দেখতে পাচ্ছেন খুলনার সেই বিখ্যাত চুই ঝাল। আমি চুই ঝাল কিছুটাকে এভাবে কেটে নিয়েছি, আর নিয়ে নিয়েছি চিকেন, আর নিয়ে নিয়েছি আলু। আলু ছাড়া আমার বাসায় যেহেতু চলেই না, আর যাবতীয় যত মশলা আছে সব কিছু নিয়ে এখন চলে যাব রান্নায়। অনেক তো আমরা গরুর গোস্তের কালাভুনা খেয়েছি, তাই না? তো এখন আমরা একটু মুরগির গোস্তের কালাভুনা খেয়ে দেখি এর স্বাদটা কেমন হয়। আমি আপনাদেরকে 100% গ্যারান্টি দিচ্ছি, আপনারা একদিন এইভাবে মুরগির গোস্তের কালাভুনা করে খেয়ে দেখবেন। যারা ব্রয়লার মুরগি পছন্দ করে না তারাও পছন্দ করবে। এবং আগেই বলে দিচ্ছি, ঝোলটা একটু বাড়িয়ে রাখবেন, তা না হলে কিন্তু এর ঝোল যে কত মজার হয় আপনারা না খেলে বুঝতেই পারবেন না। আমি এখানে চিকেনগুলোকে একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর লবণ দিয়ে ভালোভাবে মাখিয়ে এরপর আমি সরিষার তেলের মধ্যে ভালোভাবে ভেজে নিচ্ছি। চেষ্টা করবেন সরিষার তেলের মধ্যে রান্না করার, এতে করতে একদম 100-এ 100% এর আসল যে রেসিপিটা সেই রেসিপিটাই পাবেন। এরপর এভাবেই আমি আলুগুলো একটু ভেজে নিচ্ছি। আলুগুলো ভেজে নিলে এর টেস্টটা কিন্তু আরও দ্বিগুণ হয়ে যায়, মনে হয় কি আলু দিয়েই ভাত খেয়ে ফেলি এরকম লাগে। সত্যি কথা বলছি, আমি রান্না করছি বলে যে আমি নিজের প্রশংসা করছি এরকম না। রান্নাটা করার পর সবাই কিন্তু খুব মজা করে খেয়েছে। এরপর আমি আলু আর চিকেনটা উঠিয়ে নিয়ে ওই তেলের মধ্যে আর একটু তেল দিয়ে তারপরে এখানে গোটা মশলাগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম 2টা শুকনো মরিচ, 3টা তেজপাতা আর কিছু দারচিনি। এগুলোকে তেলের মধ্যে একটু ভেজে নেব। এরপর দিয়ে দিব হচ্ছে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে এখন এগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। একটু সময় নিয়ে লাল লাল করে ভেজে নেবেন। ভেজে নেওয়ার পর আমরা বাকি রান্নায় চলে যাব। এই পর্যায়ে আমরা এখন একে একে অ্যাড করব। যেহেতু পেঁয়াজটা ভাজা হয়ে গিয়েছে, আমি সামান্য অল্প একটু পানি দিয়ে দিলাম যাতে মশলাটা পেঁয়াজটা না পড়ে যায়। এরপর এখানে দিয়ে দিলাম আদা রসুন বাটা, দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ, দিয়ে দিলাম হলুদের গুঁড়া, দিয়ে দিলাম মরিচের গুঁড়া, দিয়ে দিলাম ধনিয়া গুঁড়া। দিয়ে আমি একটু মশলাটা মাখিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন ভালোভাবে একটু মিশিয়ে নিয়ে তারপরে এটাকে আমি কষাবো। যে কোনো রান্নার মূল হচ্ছে আপনার কষানো। আপনার কষানো যতটা ভালো হবে সেই অনুযায়ী আপনি রান্না করবেন। যারা যেরকম ঝাল খান সেই অনুযায়ী ঝাল দিবেন। আর চুই ঝালে কিন্তু একটু ঝাল থাকে, আবার শুকনো মরিচেও কিন্তু একটু ঝাল থাকে, এজন্য আন্দাজ করে একটু ঝাল দেবেন। এরপর দিয়ে দিলাম একটু শাহি গরম মশলা গুঁড়ো আর দিয়ে দিয়েছি একটু জিরা গুঁড়া। দিয়ে এখন আমি একটু মশলাকে ভালোভাবে কষিয়ে নিচ্ছি তেল ওঠা পর্যন্ত।
যাদের বাসায় বাচ্চা আছে তাদেরকে বলবো ঝালটা একটু চেক করে তারপর রান্না করবেন, কারণ চুই ঝালে কিন্তু মোটামুটি ঝাল থাকে, আর শুকনো মরিচ দিলেও কিন্তু মোটামুটি একটা ঝাল থাকে। সুতরাং এই জিনিসটা মাথায় রাখবেন। এরপর চিকেনগুলো আর আলুগুলো দিয়ে এখন এটাকে আমি একটু ভালোভাবে কষাচ্ছি। আর এখানে কিছুটা হচ্ছে গোটা রসুন দিয়ে দিবেন। এই গোটা রসুনগুলো খেতে কিন্তু অনেক মজার হয়। এরপর দিয়ে দিলাম হচ্ছে চুই ঝালগুলো। কষানোর মধ্যেই চুই ঝালগুলো দিয়ে আমি কিছু সময় একটু কষাবো। কষানোর পর বেশ খানিক পর আমি এখানে দিয়ে দিব হচ্ছে পানি। এ পর্যায়ে অনেক বেশি পানি দেওয়া লাগবে এরকম না, যেহেতু আমার চিকেনগুলো সিদ্ধ করা মানে ভাজা আছে, আলুগুলো ভাজা, তো মোটামুটি কিন্তু অনেকটা সিদ্ধ হয়ে গেছে। তো এই যে দেখুন আমার রান্নাটা প্রায় শেষ পর্যায়ে। আমি এইটুকু ঝোল রাখবো, তা না হলে দেখা গেছে আমার ঝোলে শর্ট পড়ে যাবে। আর এই যে শুকানোর পর রান্নাটা একটু ঠান্ডা হওয়ার পর কিন্তু এই যে এর পর্যায়ে ঝোল এসেছে মাখা মাখা। তো আমি গরম গরম ভাত নিয়ে নিলাম, এক পিস আলু, এক পিস চুই ঝাল, একটুখানি ঝোল, একটা রসুন, একটা শুকনো মরিচ দিয়ে ইস একদম গরম গরম ভাতের সাথে একটু রসুন নিয়ে একটুখানি চুই ঝাল মাখিয়ে একটুখানি চিকেন নিয়ে মুখে দিলে মনে হবে অমৃত খাবার খাচ্ছেন। আপনি খেতেই থাকবেন, খেতেই থাকবেন। তো আমি খাবার খেতে খেতে বিদায় নিচ্ছি। আপনারা রেসিপিটা ট্রাই করে দেখুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।